আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক বরাবর মতো চলে আসছে কিন্তু এই যে আঙ্কেলের কাছে আর সাব্বির ভাইয়ের কাছে। আজকে আপনাদেরকে দেখাবো একেবারে এই পানির দামে, ছাগলের দামে বলা যায়, ছাগলের চেয়ে তো কম দামে গরু কোথা থেকে কিনতে পারবেন, কি করে কিনতে হবে। দর্শক বরাবরের মতো একটা ছোট্ট অনুরোধ রাখবো। আচ্ছা, বরাবরের অনুরোধ বাদ আজকে নতুন একটা অনুরোধ রাখি আপনাদের কাছে। অবশ্যই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, তার পরবর্তীতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যাদের লাগবে। কারণ একটা ভিডিওতে হাটের পুরো ডিটেলস আমরা দিয়ে রাখি, অযথা হাটের ডিটেলস জানার জন্য কেউ ফোন দেবেন না। যাদের গরু লাগবে তারাই ফোন দেন, ভিডিওটা পুরোটা দেখবেন, তারপরে ডিসিশন নেবেন যে কোনটা গরু আপনার জন্য নেওয়া উচিত, কোনটা নেওয়া উচিত না, কোনটা খাবে কোনটা খাবে না। একটা ভিডিওতে আমরা সবকিছু সমাধান বা আলোচনা করার চেষ্টা করি দর্শক। তো চলুন কথা না বাড়িয়ে আমরা একটু কালেকশনগুলো দেখি আজকে। এই যে এখানে সাব্বির ভাই আছে আর আঙ্কেল তো আছে, ইনশাল্লাহ চমক থাকবে দর্শক। সালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ তো ভাই ভালো।
আচ্ছা, গত সপ্তাহে মঙ্গলবার একটা চমক দেখছি আমরা আঙ্কেলের, বেশ কোয়ালিটি সম্পন্ন গরু খুব কম দামে ছিল।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
তো আজকেও কি কম দামে থাকবে?
আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ আছে।
সর্বনিম্ন কত দাম দেখাবেন আজকে?
সর্বনিম্ন 15।
15, ডিসকাউন্ট দিয়ে এটা 14 আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ
তাহলে আজকে কয়টা কালেকশন দেখাবেন ভাই? হাতের কাছে কয়টা?
গরু আছে 8টা আছে ভাই।
হাতের কাছে 8টা।
হ্যাঁ
মাশাল্লাহ, সব তো শাহিওয়াল দেশি মিলে।
হ্যাঁ শাহিওয়ালা বাচ্চা আছে।
আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
হ্যাঁ শাহিওয়ালা বাচ্চা আছে।
আচ্ছা, শাহিওয়ালের বাচ্চা আছে। এই যে এটা এর প্রথম শুরু করি ভাই এই পাশ থেকে না এই দিক থেকে, কোন দিক থেকে দেখাবেন? ইচ্ছা যেদিক থেকে শুরু হোক নাকি? তাহলে সাব্বির ভাই এই পাশ থেকে শুরু করি।
হ্যাঁ ভাই শুরু।
এটা শাহিওয়ালের বাচ্চা, কেমন বয়স?
হ্যাঁ শাহিওয়াল। বয়স মাস দুয়েক হবে ভাই।
মাস দুয়েক। ওই যে খাবার খাচ্ছে তো ওই মাথায় যায় ভাই, খাবার নিয়ে সমস্যা নাই, খাবার ইনশাল্লাহ খাবে।
হ্যাঁ হয় হয় হয়।
কত দাম চাচ্ছেন এটা?
এ চাওয়া 20, 17 হলে বেচবো।
চাওয়া 20,000। আচ্ছা দর্শক, চাওয়া দাম 20,000, 17,000 হলে ইনশাল্লাহ বেচা বিক্রি করা যাবে। আর একটু আগে আমরা দেখছি যে একটা অলরেডি বিক্রি করলেন 14,000, যেটা লাইভ আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই বেচলাম।
লাইভটা দেখতে হলে অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক থেকে পেজে যায় দেখে আসতে পারেন।
শাহিওয়ালা বাচ্চা ভাই, অরিজিনাল বাচ্চা লাভই করা কি।
এটা শাহিওয়ালের বাচ্চা, নাভিটা দেখুন দর্শক, নাভির সাইজ মাশাআল্লাহ। পরবর্তীটা কি ভাই ওটা একটু দেখান তো।
ওটা দেশি ভাই, দেশি।
এটা দেশি?
হ্যাঁ
আচ্ছা, শাহিওয়ালও আছে দেশি আছে। এটা কেমন ভাই? 2 মাস ওই রকমই।
উনকাই ভাই বয়স হবে 2 মাস।
এটা কত নেবেন?
16,000।
16,000। ভাই এটাতে ডিসকাউন্ট থাকবে আজকে?
1,000 কম ভাই, 15 হলে দিয়ে দেবো।
15 হলে ইনশাল্লাহ দেওয়া যাবে না মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই হ্যাঁ
দর্শক কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, যে কয়টা বাচ্চা দেখাবো সবগুলো একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, সেরা মানের। আস্তে আস্তে একটু বড় দিকে যাচ্ছি আমরা
হ্যাঁ ভাই হ্যাঁ
দর্শক, একটু বড় সাইজ টান দেন ভাই। এটাও শাহিওয়ালের, নাভিটা তো যথেষ্ট বড়
হ্যাঁ ভাই শাহিওয়াল। হ্যাঁ লাভই আছে, এটা লাভই বড় আছে।
দর্শক, নাইজোলা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। দর্শক বয়সের একটু আইডিয়া দেন।
এই 2-2.5 মাস করে বয়স হবে।
2-2.5 মাস।
হ্যাঁ ভাই হ্যাঁ
আচ্ছা, অনেকে চাই ভাই যে আমি লটে নিব একবারে গড় দামে, এরকম যদি আপনাকে দাম দর দেয় গড়ে তো ম্যানেজ করে দিতে পারবেন।
হ্যাঁ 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 দিতে পারবো।
আচ্ছা, অবশ্যই এখানে আসে নিয়ে যাইতে হবে।
10টা হোক 20টা হোক দিতে পারবো, সমস্যা নাই।
আর দর্শক একটু বলে রাখি, এই cash on delivery system এখানে নাই, সরজমিনে আসবেন, দেখবেন, তারপরে নিয়ে যাবেন। তাহলে এই শাহিওয়ালটা কত ভাই?
18 ভাই।
18,000।
হ্যাঁ ভাই,
দর্শক যাতে মানে শাহিওয়াল 18,000। বয়স কেমন এটা?
2.5-3 মাস হবে বয়স।
আড়াই থেকে 3 মাস, দাম চাচ্ছেন 18,000।
হ্যাঁ, 17 হলে দিয়ে দেবো।
লাস্ট কত ভাই? 17,000 হলে দেওয়ার নিয়ত রাখতেছে দর্শক। কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, এই বাচ্চাগুলো সারা বাংলাদেশে নেওয়া যাবে, ভেবা ভেবি করবে না, চিল্লাবে না, মুখ হামলাবে না আর কি। এটা শাহিওয়ালের মধ্যে ধর্ম ভাই, দেশি, দুটাই দেশি, বাট ফিগার তো অনেকটা সুন্দর লাগতেছে।
না, এ দেশি ভাই, এ দুটাই দেশি। হ্যাঁ,
এই দুটা কেমন বয়সের সাব্বির ভাই?
এটা 3 মাস পার হবে ভাই এলা বয়স।
3 মাস প্লাস। এটা কেমন নেবেন?
জোড়া 45 হলে দিয়ে দেবো।
জোড়া 45।
হ্যাঁ, 42 হলে দিয়ে দেবো।
আর কিছু ডিসকাউন্ট থাকবে সরাসরি? দর্শক 42,000। এই যে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, দুটাই একেবারে জাতে মানে সেরা, একের বাচ্চা।
বাচ্চা দুটাই জাতের বাচ্চা।
আচ্ছা, লাস্ট তাহলে 42,000।
হ্যাঁ ভাই,
দর্শক যাদের লাগবে সরাসরি আসার চিন্তা ভাবনা করবেন। ক্যাশ অন ডেলিভারি নাই এখানে, ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয় না। সরাসরি আসে দেখে দাম দর করে নিতে পারবেন। আর লটে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, আর কত লট চাচ্ছেন সেটা অবশ্যই বলবেন। আর আমরা কিন্তু একটা একটা করে সাইজে দাম দর দেখাইছি, কোন সাইজটা আপনার পছন্দ সেটা অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করে জানাইতে পারেন। আমরা দেখলাম আজকে সাব্বির ভাইয়ের কালেকশন একেবারে সেরা কোয়ালিটির কয়েকটা ছিল, আর 14,000টা তো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, বেচলাম।
আর লাইভটাও দর্শক আমাদের পেজে দেওয়া আছে, দেখে আসতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আর দর্শক দেখতেছি আরও 4 পিস কোয়ালিটি সম্পূর্ণ বেশ ভালো সুন্দর পালার মতো আর কি বাচ্চা, তার মধ্যে একটা একটু ছোট, বাকিগুলো একেবারে পারফেক্ট, একেবারে সুন্দর বাচ্চা, দাম দরে সুন্দর থাকবে ইনশাল্লাহ,
ও ভাই দাম কমই তো ভাই, একবার সীমিত
সীমিত একবারে না। এই ছোটটার বয়স একটু বলেন তো?
ভাই, মাস দুয়েক হবে।
মাস দুয়েক। তাহলে দেখতেছিলাম বাচ্চা, বয়স কত বললেন ভাই?
ভাই, এটা মাস দুয়েক।
মাস দুয়েক বয়স না?
হ্যাঁ ও ভাই সব খায়।
খাবার তো খাবে, সব খায়। এই যে ঘাস খাওয়া একটু দেখাবে আপনাদেরকে দর্শক। এই যে খাবার নিয়ে কোনো সমস্যা নাই, এই যে খাচ্ছে ইনশাল্লাহ। নরম ঘাসগুলো খাওয়ায় বড় করা যাবে। কত নেবেন ভাই এটা?
ও ভাই 12,000 চাষি ভাই।
12,000 চাচ্ছেন।
হ্যাঁ
চমক কত ভাই লাস্ট?
ভাই 10 ভাঙে 10 কয়, 11 কয়, 11 বলে, আর একটু হলে দিয়ে দিব।
11 বলে। আচ্ছা, 11.5-তে বিক্রি। 11.5 বা 11,200-300 হলে বেচা বিক্রি।
হ্যাঁ দিয়ে দিব ভাই।
2 মাসের বাচ্চা দর্শক, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দেখলাম। এই সাদাটা কত ভাই?
সাদাটা চাষি হলে 16,000 ভাই।
16,000। বয়স কেমন?
এটা মাস, এটা বয়স বেশি, এটা মাস তিনেক চারেক কিনতে হবে।
মাস 3-4। আচ্ছা, এটা কত নেবেন ভাই?
হ্যাঁ
এটা কত লাস্ট একবারে বলে দেন। 16 চাইছেন,
16 চাইছি ভাই, 15 ভাঙে কয়, 14 কয়, 14 15 কয়, 15 ভাঙে 15 কয়, ওই আর একটু হলে দিয়ে দিব।
14 বলে, 15 বলে, তাহলে 500। আচ্ছা, 16 চাইছে, মোটামুটি 500-600 টাকার মতো ডিসকাউন্ট থাকবে এটাতেও দর্শক। একেবারে সেরা। এগুলো আবার ভেবা ভেবি করবে না, কোনো সাউন্ড দেবে না, কোয়ালিটি সম্পূর্ণ না, পুরো বাচ্চা।
তবে একবার ভাই হবে না ভাই, এটা কোয়ালিটি ভালো, মানে বাচ্চা পুরো একবারও জ্বালা না,
আর মা থেকে আলাদা করা তো অনেক আগে।
অনেক আগে। হ্যাঁ
আচ্ছা, এই অভ্যাস হয়ে গেছে অলরেডি। এই বাচ্চাটা একটু দেখান তো
এই মোর সাথে কথা কও, এটা কত?
কেমন বয়স?
ও ভাই এটা উনকাই মাস চার এক পাঁচ এক।
মাস চারেক না? আচ্ছা, এটা লাস্ট কত ভাই?
ও ভাই এটা 18 চাষি ভাই।
18 চাচ্ছেন, 16 বলে।
হ্যাঁ 16 বলে, 17 হলে দিয়ে দিব।
ইনশাআল্লাহ 17,000-এ দেওয়া যাবে।
হ্যাঁ
ওই মালটা ভাই, ওই লাস্ট একটা
ও ভাই, এটা কালার ভালো, নাল ভালো, এটা না দাম বেশি।
এটা একটু কালার আছে। কত এটা?
হ্যাঁ, এটা 20,000 চাচ্ছি ভাই।
20 চাচ্ছেন।
হ্যাঁ, 17 বলে, আর 2-4-500 হলে দিয়ে দিব।
লাস্ট কত? 17 বলে। 17.5 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, দিয়ে দিব।
আচ্ছা দর্শক, দেখালাম কিছু ছোট ছোট কালেকশন, এবারে দেখবো একটু সাইজে বড় এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে দেখতেছি এখানে দেখাশোনা চলতেছে অলরেডি। যাতে মানে দেশি একেবারে, আর কোয়ালিটিতে ভালো আছে, খারাপ না, পালার জন্য বেস্ট সাইজ। দেখা যাক কত দূর পর্যন্ত দাম দর ওঠে। চাচা কত
বাবা একনার দাম হলো 27 বাবা,
কিনা হয়ে গেল?
27 দাম বাবা, 27।
27। আচ্ছা, বেচা বিক্রি হয়ে গেছে এটা?
না বাবা, হয়নি বাবা।
কত হবে?
25 হলে বেচবো বাবা।
25। আচ্ছা, 25,000। দর্শক 25,000 এখানে। আর এই যে কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, এগুলো অলরেডি আমরা দেখছি। এই একটা চমক, এই যে একটা বাচ্চা ছিল, এই যে 30 চাওয়া, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা দর্শক, একেবারে 30 চাওয়া। কত? 25,000। দর্শক 25,000-এর বাচ্চা, কতটা সুন্দর বাচ্চা, শাহিওয়ালের 100 বাচ্চা। আমাদের বাজারগুলোতে দর্শক কোয়ালিটি সম্পন্ন বাচ্চার অভাব নেই, সেরা সেরা জাতমানের গরু আমদানি হয়ে থাকে। তো যাদের এই গরুগুলো লাগবে অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। দুইটা করে একসাথে দুইটা নাকি? অবশ্যই দর্শক যোগাযোগ করে আমাদের হাটগুলো ভিজিট করতে পারেন। আর ক্যাশ অন ডেলিভারি নাই, সরাসরি আসতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।